থাকছে কসমেটিক্স, তারপর থাকছে বাচ্চাদের খেলনা, সানগ্লাসেস, আর এই তো কোকারিজ, আবার কসমেটিক্স, প্রসাধনী বা পোশাক, আর এই তো থ্রি পিস। আর এখানে আছে রিং আছে, হাতে চুড়ি আছে, কানের ঝুমকা আছে, আরও অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো আজকেও এসেছি আপনাদের সামনে। বা আজকে আর রান্না বান্না থাকছে না, আজকে চলে এসেছি আমরা নতুন একটা মার্কেটে। মার্কেটের নাম হলো china town. এই চায়না টাউনটা নতুন, এই বাজারটা বসেছে নতুন। বাসা থেকে যেতে আসতে বেশ কিছুদিনই চোখে পড়ছে, কিন্তু সময় হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে মেয়েকে নিয়ে তার ক্লাসে গিয়েছিলাম, সন্ধ্যার দিকে যখন ফিরি তখন মনে হলো যে একটা ঢু মেরেই যাই। তো এই তো ঢুকে পড়লাম, দেখি বেশ কিছু দোকান হয়ে গেছে এরই মাঝে। আর এখানে আছে সব আমাদের মানে গৃহিণীদের মন কাড়ানো লোভনীয় কিছু জিনিসপত্র। যতই থাক না কেন, একটা দশটা বিশটা, তারপরেও নতুন কিছু দেখলে মনে হয় সংসারের জন্যেই। আর এটাই আমাদের কিন্তু প্রত্যেকটা মা বোনদের মানে কি বলবো, নিজের এবং নিজের সংসারকে গোছানোর ভালোবাসা, মা গুছিয়ে রাখা বা সুন্দর একটা জিনিস চোখের সামনে থাকা বা সেটা ইউজ করা আমাদের জন্য খুবই শান্তিদায়ক। এই তো এই বলগুলো দেখছেন, আমার হাতের কালো বলগুলো, এগুলো একশো বিশ টাকা করে যাচ্ছে। আর এই বড় বলগুলো হলো দুশো টাকা করে যাচ্ছে, ছোটোগুলো আশি টাকা করে যাচ্ছে। আর এখানে যে মগগুলো দেখতে পাচ্ছেন সব একশো টাকা করে যাচ্ছে। আর বড় সাইজে যে মগগুলো আছে এটা সবগুলোই একশো টাকা করে পিস, এখানে যা আছে সব একশো টাকা পিস। আর বড় সাইজে যে মগগুলো আছে সেগুলো দেড়শো টাকা। আর এই যে দেখেন সেই সোনার চামচগুলো, আমার কিন্তু এর কালারগুলো খুবই মানে মনোমুগ্ধকর লাগে, খুবই ভালো লাগে। মনে হয় যে সত্যি সোনার জিনিস দিয়ে মনে হয় মানে ভাত তরকারি উঠাইতেছি। আমার কাছে খুব একটা ভালো মানে কি বলবো, বড় লোক বড় লোক একটা ভাইব আসে, আমার ফিল আসে। তো আমার খুবই ভালো লাগে। যদিও আমার ওই রকম সোনালি বড় চামচ নেওয়া হয় নাই এখনও, ছোট ছোট আছে, গতবার ছেলে গিফট করেছিল। আর এই যে মেয়ে আছে সাথে, তো মেয়ের জিনিসপত্র বা আমার জিনিসপত্র দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন আপনাদের কার কি জিনিস প্রয়োজন নিয়ে নিতে পারেন। <laughs> হ্যাঁ, এখানে সব নেল পালিশ আছে, এগুলো ছোটোটা বড়টা একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে। আর লিপস্টিকগুলোর আমার দাম করা হয় নাই। আর আছে ছোট ছোট কানের দুলগুলা, যেগুলো আমার খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এই যে অনেক ভ্যারাইটি, অনেক ধরনের, বিভিন্ন মেটালের উপর আছে, তারপর পার্লের উপর আছে। আর এই তো মেয়ে এই চারটা নেল পালিশ পছন্দ করেছে, ওই চারটা কালারের নেল পালিশ নিয়েছে। আর আমি ভিডিও করছি আপনাদের জন্য। কি লাইক কমেন্ট শেয়ার করবেন তো নাকি? এই যে আমি একটা মানুষ প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের জন্য টুকটাক যাই করে যাচ্ছি। হ্যাঁ, এই ঝুমকাগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে, সুন্দর না? অনেক সুন্দর, আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ, যা বলছিলাম, ভিডিও করে যাচ্ছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, অ্যাটলিস্ট একটু কমেন্ট করেন যে কোথায় আছে, কোথায় china town, কোথায় জিনিসপত্রের দাম কত, কি ভালো মন্দ, এটাও কি আমি শিখিয়ে দিব? হ্যাঁ এই তো সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে, চুড়িগুলো দেখেন ছোট বড় অনেক ধরনের, খুব সুন্দর। যদিও আমি এত ঝাঁকানাকা চুড়ি পরি না বলবো না, মাঝে মাঝে শাড়ির সাথে পরি, তবে স্টোন বা ইয়ে কালারগুলো, সিলভার কালারগুলো আমাকে বেশি ভালো লাগে। আর এই তো আমার পছন্দের রিং আছে, সব গহনাগাটি আমার একদিকে, আর আমার হাতের আংটির পছন্দ আলাদা দিকে, আমার খুবই ভালো লাগে। তো এই তো ছোট্ট ছোট্ট বাবুদের সুন্দর চুলের ব্যান্ড আছে, এই যে আমার মেয়ের মাথা চুলে ধরলাম, সুন্দর একটা কালার, শান্তি কালার, আমি ওর নাম দিয়েছি শান্তি কালার। আর এই তো চুলের বিভিন্ন ধরনের কাটা টাটা আছে, ক্লিপ, পাঞ্চ, অনেক অনেক কিছু। আর আমার মেয়ে যদি পাঞ্চের দোকানে ঢোকে তাহলে আবার নিবে দশটা বারোটা, আবার যাবে দশ পনেরো বিশ দিন, আবার একটা একটা করে ভেঙে শেষ হবে। মানে এটা হলো একটা নিয়মিত কাজ হয়ে গেছে। ব্রুশগুলো আছে ভালোই, সুন্দরই লাগছে। সেফটি পিন আছে, কালো সেফটি পিনটা নিয়ে নিলাম এক ডজন, কারণ ওইটা শাড়ির সাথে আটকায় নাই, ওই যে ওই যে কালো ওইটা ড্রেসের সাথে বোঝাও যায় না, আবার শাড়ি আটকায়ও না। তো আমার ফোনটা কেন জানি যখনই লাইটের কাছে যাচ্ছে তখনই ঝিকিমিকি ঝিকিমিকি হচ্ছে। কি আপনাদের কষ্ট হচ্ছে? আমার নিজেরই হচ্ছে। এই যে যখনই আমি এটাকে ভালোভাবে লাইটের কাছে যে একটু ফোকাস করতে চাচ্ছি তখনই এরকম ঝিরমির হচ্ছে, কেন বলেন তো? এই ব্রুশটা আমার খুব ভালো লেগেছে, এটা আমার ছিল, আমি হারিয়েও ফেলেছি, তো আজকে আবার একটা নিব। আমার মেয়ে নিয়ে এসে বলছে, আম্মু দেখো এই কানের রিং কেমন লাগছে। আমি বলছি না, ভালো লাগে নাই আমার, তোমার ভালো লাগলে নাও। তো এই ব্যান্ডগুলো ভালো, কিন্তু এটাও টেকে না, চুলে দিলে দিয়ে শোয়া যায় না, তারপরে কোথাও মাথা লাগানো যায় না। তো আমি তো শুয়ে টিভি দেখি, বিছানায় শুয়েও থাকি যখন, তখনও আমার পাঞ্চ লাগে। এই জন্য এই ধরনের পাঞ্চ আমি ইউজ করতে পারি না। আর বেশি টাইট পাঞ্চ ইউজ করলে আমার মাথা ব্যথা করে, এটা হলো আমার সমস্যা। তো কেমন লাগলো আপনাদের এই জিনিসগুলো, কেমন লাগতেছে? মনে হচ্ছে না ওটা প্রয়োজনীয়, ওটা প্রয়োজনীয়। আমারও তাই হয়, আপনাদের ব্লগগুলো যখন দেখি অনেক আপু ভাইয়াদের, তখন মনে হয় ওই জিনিসটা আমার প্রয়োজন ছিল, এখনই দরকার, কিন্তু কিভাবে নিব? প্রযুক্তি আগিয়েছে, আরও যদি একটু এগিয়ে যেত তাহলে অনেক ভালো হতো। তো এর মধ্যে পছন্দ করেই বললাম যে এই জিনিসটা একটু তুলে নিলাম, টাকাটা ওদিক দিয়ে দিয়ে দিলাম, ভালো হতো না? হ্যাঁ, অনলাইনও সে এসেছে, অনলাইন এসে কি হয়েছে, আমাদের হাতের মেয়ে মানুষের হাতে যে টুকটাক টাকা থাকে সেগুলো না মানে শেষ করার একটা ইয়ে এসেছে অনলাইন, মানে এটা একটা নেশা। অনলাইনে একটা কিছু অর্ডার করলে করতেই ইচ্ছে করে খালি বারবার, হাতে টাকা থাকে না। এই বলগুলো অনেক সুন্দর, এটা ক্রিম বানাইতে ভালো লাগে, তারপরে কেক বিট করতে ভালো লাগে। এগুলো দেড়শো টাকা করে। এই যে কালো ব্ল্যাকের ব্ল্যাকিশ একটা নিব আমি, এটা হলো একশো বিশ টাকা। আর ওই যে কাপগুলা দেখছেন সেগুলো হলো একশো টাকা করে, মগগুলা একশো টাকা করে, ছোটোগুলা আর বড়গুলা একশো বিশ টাকা করে। আর হলো এইগুলো সেট, সেটগুলোর দাম আমি করি নাই, যদি আপনারা কেউ নিতে চান টাউন চায়না টাউনে চলে আসেন। আর এই যে আবার চলে আসলাম আমার ফেভারিট পছন্দের জায়গায়। আমি সব জায়গায় ঘুরে ফিরে আবারও আসি। এটা অবশ্য সেই দোকান না, এটা আরেকটা দোকান। এখান থেকে আমি একটা রিং নেবই, কারণ এখানে সুন্দর সুন্দর আছে, ভালো জিনিস আছে, পছন্দের জিনিস আছে। এই তো কসমেটিক্স, আর কি কসমেটিক্স, প্রসাধনী, কাপড় চোপড়ের জন্য মানে দুনিয়াটা এখন চলছে এর ওপর দিয়েই, তাই না?
China market, China town.
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। স্ট্রবেরিটা অনেক ভালো লাগলো, হাতে নিলাম, ওটা কি আমি জানি না, তবে নিয়ে আবার রেখে দিলাম। সুন্দর গোল্ডেন চুড়ি আছে, অনেক চুড়ি।
সিরামিক মনে
আমার কেন জানি মনে হয় এত গোল্ডেন কালারের চুড়ি পরলে আমি তো কালো মানুষ, আমাকে ঝলমল করবে।
আর কেকগুলা কত করে?
আর এই জল লজ্জায় আমি খুব কমই পরি গোল্ডেন কালারের।
একশো বিশ টাকা কেন ভাই? আশি টাকা করে দিই।
তো এখানে সুন্দর সুন্দর থ্রি পিস আছে, তারপরে ওয়ান পিস আছে, তারপর ফ্রক আছে।
সব জিনিসেই তো দাম বেশি বেশি করে, তাহলে লাভ কি হলো?
দেখলাম ঝুলে আছে দুইটা ফ্রক, মেয়েকে বললাম তুমি একটা নাও, আমাকে একটা কিনে দাও। তবে বলছে না আম্মু এটা তোমার হবে না, আর হুদা এটা নিয়ে লাভ নেই।
ওটার একটা ইয়ের জন্য একশো বিশ টাকা করে। এই বড় মগগুলো কত করে?
তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে রিং কিনে দাও। তো পছন্দ করে একটা পাথরের রিং কিনলাম।
দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো এই কাপগুলো সুন্দর না? এই যে
আর মেয়ে এখান থেকে কি নিল যেন, কি নিল
এই যে এটা সুন্দর না?
মনে পড়ছে না।
না।
তবে এর পাশে একটা সানগ্লাসের দোকান আছে, রিংগুলো সুন্দর। তবে আমি গোল্ডেন কালারের রিং খুব কমই পরি, আর যেটা পরি আমার যে কয়েকটা সোনার রিং আছে সেগুলোই পরি। আমি সব সময় স্টোন বা অন্য কোনো কিছুর রিংগুলো পরতে বেশি পছন্দ করি। এই যে সেই দুইটা ফ্রক যেটা বলেছিলাম মেয়েকে, তুমি একটা নাও, আমাকে একটা কিনে দাও। তো মেয়ে তো নিবে না, আমাকেও কিনে দিবে না। তো যাই হোক, এখন এই তো থ্রি পিসগুলো মোটামুটি ভালোই ছিল। মার্কেটটা আসলে নতুন, দোকানগুলো এখনও সাজিয়ে উঠতে পারে নাই, এরই মধ্যেই গেছি। তারপরেও শুনি যে তিন মাস হয়ে গেছে। এদিক দিয়ে যাই আসি, আমার বাসার কাছেই বিশ টাকা রিক্সা ভাড়া, আর তারপরেও যাওয়া হয় না। সানগ্লাসটা অনেক সুন্দর, তবে এই যে এই যে কর্নারের ওপরে ওই যে চকলেট কালারের আর মেরুন কালারের দুইটা সানগ্লাস আমার পছন্দ হয়েছে, এখান থেকে আমি একটা নেবই। যাই হোক, উনি অবশ্য আমাদেরকে বেশ কিছু সানগ্লাস দেখাচ্ছিল, কোনটা কোনটা ভালো এই সেই হ্যান ত্যান, কিন্তু যেটাই দেখাক আর যাই দেখাক, আমার স্বভাব খারাপ, যেটা আমার ভালো লাগবে আমি সেটাই নিই। আর আপনাদের কেমন লাগছে? সানগ্লাসগুলো কিন্তু অনেক সুন্দর, ভালোই ছিল। আর যে বাহিরে রোদ আর গরমের দিন সানগ্লাস ছাড়া আসলে চলাও যায় না। ও তবে ওই যে সিঁদুরি রেড কালার, ওটাও কিন্তু ভালোই লাগছিল, কিন্তু ওটা পোশাক ছাড়া পরা যাবে না, নির্দিষ্ট পোশাক ছাড়া। আর এই যে এখানে ঘড়িরও কালেকশন ছিল অনেক ভালো। আর থ্রি পিসগুলো বাসায় পরার জয়পুরি থ্রি পিসগুলা ভালোই মোটামুটি প্রিন্ট। আসলে গরমের দিন বাসায় থ্রি পিস পরা তেমন একটা হয় না, গেঞ্জি বেশি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি, মা মেয়ে দুইজনেই তো। তবে দেখতে সুন্দর লাগে আর নতুন পোশাক। তো কাপড় কালারগুলো ভালোই ছিল বাসায় পরার জন্য। তো ছয়শো টাকা করে এক দাম, যে কয়টা রো আছে এখানে সবগুলোই ছয়শো ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমার মেয়ে রয়্যাল বেঙ্গল টাইগার টেনে তুলেছে, বলছে গাড়ির জন্য কিনবে, তবে এর ফিনিশিংটা খুব একটা ভালো না। বললাম যে এখন নিও না, পরে আমরা নেব দেখে শুনে। রয়্যাল বেঙ্গল টাইগারই যখন নেব তখন একটু দেখে শুনে নেব না বলেন? রয়্যাল বেঙ্গল টাইগার এক জোড়া নিতে হবে গাড়ির ব্যাগডালার জন্য বা পিছনের ইয়ের জন্য।
হ্যাঁ, তবে
আর এই তো সুন্দর সুন্দর টয় ছিল, তো বাচ্চা কাচ্চা যেহেতু কেউ নেই এই জন্য কেউ আর জেদ করছে না।
হ্যাঁ, কালু তো ড্রাগন দুশো নিবা সুন্দর এগুলো না, টাইগার রাখতেই হবে, দুশো রাখতে হবে, টাইগারও রাখতে হবে।
তো সবগুলো রোয়ের থ্রি পিসগুলোই ভালো, কালারগুলোও ভালো। আসলে যেমনই হোক তৈরি করলে, ফিটিং করে তৈরি করলে কিন্তু খুব সুন্দর লাগে, আর কালারফুল আমার ভালো লাগে। এই যে এই থ্রি পিসগুলো খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
তিনটা নিছো? হ্যাঁ,
এগুলো এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে সবগুলো। দেখেন কি সুন্দর সুন্দর কালার, গ্রিন কালারটা আমার খুব ভালো লেগেছে। তারপরে এই যে বেগুনিটা, এটাও খুব সুন্দর। তার মানে সবগুলো কালারই খুব সুন্দর, মিষ্টি কালারটাও খুব ভালো লেগেছে আমার।
পিস না ওয়ান পিস?
তো আমি থ্রি পিস কিনতে আসি নাই, দেখছি আর আপনাদেরকে দেখাচ্ছি কোনটা ভালো লাগলো বললেন। এই এই যে নিচে যেগুলো আছে সব এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে।
এক হাজার পঞ্চাশ।
আমি যে কয়টা দেখছি সবগুলাই একই দাম বলল। আর এই যে এই কালারটাও খুব সুন্দর, তাই না?
ভালো লেগেছে। থ্রি পিসগুলো সুন্দর, কাপড়ও অনেক সুন্দর। আর হলো এবার চলে আসলাম এই যে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের পোশাক আছে, গেঞ্জির কাপড় দেখলেই আরাম লাগে, যে এটা পরলে অনেক আরাম লাগবে, বাচ্চা শান্তি পাবে। ছোট্ট ছোট্ট প্যান্ট, ছোট্ট ছোট্ট গেঞ্জি, অনেক সুন্দর। তবে এইবার এসেছি, পেয়ে গেছি খুব সুন্দর গেঞ্জি, সফট গেঞ্জি, লং গেঞ্জিগুলা। তো টাকাতে পোষাইলে হয়তো আমরা দুই মা মেয়ে দুটা নিব। চাচ্ছিল দুশো টাকা করে, আমরা বলেছি একশো বিশ টাকা করে। দেখা যাক, মেয়ে তো বলতে চেয়েছিল একশো টাকা করে, কিন্তু একশো টাকা করে দিবে না। খুব সুন্দর গেঞ্জিগুলো, আসলে অনেক পাতলা এবং সফট, গরমে আরাম পাবো। তো গেঞ্জি দুটো জায়গায় একটা না হয়েছে। এবার আসছি স্যান্ডেলে। স্যান্ডেলগুলা দেখছি ভালোই আছে, কিন্তু স্যান্ডেল লাগবে না এই মুহূর্তে, দরকার না, তাই স্যান্ডেলগুলা নিচ্ছি না, একটু দেখে গেলাম আর কি। আর এই যে এখানে আছে আবার টপসগুলা, ও সরি, আরেকটা দোকানে টপস ছিল অনেক সুন্দর সুন্দর, কিন্তু আমি ওগুলো দেখতে যেয়ে ভিডিও করতে ভুলে গেছি, সরি বন্ধুরা, আবার একদিন হয়তো দেখাবো। আর এই তো প্লাজো ছিল খুব সুন্দর সুন্দর, তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা করে। আর টপসগুলাও ছিল সাড়ে তিনশো টাকা করে, দাম করলে হয়তো একটু কমাবে। আর ব্যাগের সমাহারও কম ছিল না, ভালোই ছিল। এগুলো সব কোনোটা আড়াইশো, কোনোটা তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো। আসলে প্রত্যেকটা জিনিস হাতে নিয়ে নিয়ে দাম করা সম্ভবও না, আর এতে করে মানুষও কিন্তু বিরক্ত হয়ে যায়। তো দেখাইতেছি আসলে যেটা ভালো লাগে সেটা কম দাম কি আর বেশি দাম কি, একটু কথাবার্তা বলে নিয়ে নেওয়া যায়। তো আপনারা চলে আসবেন এই চায়না টাউনে, নতুন একটা মার্কেট হয়েছে, খুব সুন্দর, খুবই সুন্দর। আর এটা হলো আপনার ফার্মগেট ওভারব্রিজের অপোজিটে, আর এটা হলো হলিক্রস স্কুলের রাস্তার পাশে। এই তো হলিক্রস স্কুল অ্যান্ড কলেজের রাস্তার পাশে, মানে কি ফার্ম গেটে ঢুকতেই যদি আপনারা ঢোকার সময় যান তো হাতের বামেই পড়বে ওভারব্রিজের নিচে। এই তো এখানে প্যান্টও আছে, প্যান্টগুলো ভালো, কিন্তু দাম একটু বেশি যাচ্ছে। এই প্যান্টগুলো দুশো আড়াইশো টাকা করে, কিন্তু উনি সাড়ে তিনশো টাকা যাচ্ছে, হয়তো নেয়ার দাম করলে দিবে। তবে এই প্লাজোটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি নিব। এটা হলো কাবলি প্লাজো, খুব সুন্দর, অনেক ঘের নিচে, কিন্তু আবার একটু ইলাস্টিক দিয়ে আটকানো, সেটা হলো কাবলি টাইপের, খুব সুন্দর। আর আমি এরকম ঢোলা ঢালা পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকে পর্যন্ত সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।